আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে অনেকেই Imou ব্র্যান্ডের বিভিন্ন মডেলের ক্যামেরাগুলো নিয়েছেন, হয়তোবা কোনো কারণে আপনারা আপনাদের Imou অ্যাকাউন্ট আইডি অথবা পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনো ক্রমেই লগ ইন করতে পারতেছেন না। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনাদের Imou ক্যামেরার Imou অ্যাকাউন্ট Unbind করবেন। Unbind করার জন্য আমার দুইটি ভিডিও পূর্বের আপলোড করা আছে। এখন ওই ভিডিও দেখে Unbind করা যায় না, কারণ Imou কোম্পানি সিস্টেম চেঞ্জ করেছে, এখন নতুন নিয়মে Unbind করতে হয়। তো কথা না বাড়িয়ে আমি খুব সহজেই কিভাবে Unbind করেন আমি দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদের চেক করে দেখাচ্ছি এই ক্যামেরাটি বাইন্ড করা। একটি ইমেল অ্যাকাউন্টে ক্যামেরাটি অ্যাড করা। এখন এই ইমেল আইডিটিকে আমার Unbind করতে হবে, কিভাবে করেন আমি দেখাচ্ছি। এখন আপলিং অবস্থায় আছে, আপলিংয়ে ক্লিক করবেন। ক্যামেরা Unbind করার জন্য অবশ্যই আপনাকে ক্যামেরার পাওয়ারটি ডিসকানেক্ট করে রাখতে হবে। আমার এই ক্যামেরাটি বর্তমানে ডিসকানেক্ট করা আছে, কোনো পাওয়ার কেবল সেট করা নাই। তো তারপরে আপনাকে যে কাজটি করতে হবে,
My device is in a state offline.
এখানে একটি টিক মার্ক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে একটি কোড আছে, এই কোডটি আপনাকে যে কোনো একটি কাগজে প্রথমে লিখতে হবে, যেমন তারপর এখানে একটি টিক মার্ক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপর এই লেখাটিকে খুব সুন্দর করে ধরতে হবে যাতে একেবারে দুইটা ছবি তোলা যায় ওই সিস্টেম করে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, ক্যামেরার পিছনে স্টিকারের ছবি এবং এখানে যে টাইপ করছি কোডটি, এই কোড দুইটা একসাথে ছবি তুলতে হবে। যেমন ছবিটা অবশ্যই ক্লিয়ার হতে হবে, যদি ক্লিয়ার না হয় তাহলে Unbind করতে পারবেন না। যেমন কনফার্মে ক্লিক করবেন, এখানে দুইটা ভাগ করা আছে, authorize code, device Q R code, দুইটি ঠিক আমি যেভাবে ধরছি ঠিক এভাবে ধরবেন। তারপর ইউজ ফটো এখানে ক্লিক করবেন। ছবি ক্লিয়ার না হওয়ার কারণে নেয় নাই, ছবি অবশ্যই ক্লিয়ার হতে হবে। আবার ছবি তুলতে হবে। রিট্যাগ এখানে ক্লিক করবেন।
একটু টাইম অপেক্ষা করতে হবে, ছবিটি অ্যাড হচ্ছে। হ্যাঁ, এবার Unbind করা যাবে। এখানে একটি টিক মার্ক করবেন, তারপরে অ্যাপ্লাই টু আপলিঙ্ক এখানে ক্লিক করবেন। Unbind হচ্ছে, Unbind হয়ে গেছে। এবার আমি আপনাদের চেক করে দেখাবো। Unbind হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের Imou ব্র্যান্ডের ক্যামেরা অথবা অন্য কোনো ডিভাইস কীভাবে Unbind করবেন। এই ক্যামেরাটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এই ক্যামেরা ছাড়াও অন্য কোনো মডেলের ক্যামেরা অথবা IT related বা সিসি ক্যামেরা রিলেটেড যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে সেল করি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আশা করি আপনাদের উপকারে আসবে।